আমরা অনেকেরই দোষারোপ করি যে আজকে এই ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে বা এটা হয়েছে, সেটা আমার তকদির। বলতে হবে ওয়ার্ল্ডের মধ্যে তিনজনের মধ্যে একজন ছিলাম আমি। যেগুলি আমি করেছি এটা কেউ করতে পারবে না বাংলাদেশে, বা হলিউড বলিউডও করতে পারবে না। আমার তো লক্ষ লক্ষ সিলে আছে শরীরে, এত অ্যাক্সিডেন্ট হয়েছে, আজ পর্যন্ত কোনো প্রোডিউসার কিন্তু আসে নাই আমার পিছনে। এটা ছাড়া কেউ আমাকে 10 টাকা দিয়ে হেল্প করেনি। আমার এক ছেলে মনির, উনি ইন্তিকাল করেছেন, যে ছেলেটি, সেটা যার যার ভাগ্য, আমাকে কোথায় কখন কিভাবে মৃত্যুবরণ করতে হবে সেটা একমাত্র আল্লাহ বলতে পারবে, এটা ছাড়া আর কিছুই না। আমরা অনেকেরই দোষারোপ করি যে আজকে এই ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে বা এটা হয়েছে, সেটা আমার তকদির, সেটা কারো তকদির না। তবে অনেকে অভিযোগ করেন যে ওই শুটিংয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট হয়নি, সেই নর্মালি মৃত্যুবরণ করছে। আর প্রেশার ছিল, তার স্ট্রোক করেছে, সেই জন্য সে মারা গেছে, অ্যাক্সিডেন্ট করে নাই। সায়রা শাকিল ভাই, যে রায়হান রাফি ভাই যে জিনিসগুলি করেছে আজকে, এটা খুব বড় মনের মানুষ বলে আজকে যেই কাজটা করেছে সেটা আমি বলতে পারবো না। আমার 50 বছরের মতন বয়সে ফিল্ম লাইনে আমি দেখিনি কখনো, আমার কেরিয়ারে আমি দেখিনি। আর বাংলাদেশে স্টান্টম্যান বলতে হবে ওয়ার্ল্ডের মধ্যে তিনজনের মধ্যে একজন ছিলাম আমি। যেগুলি আমি করেছি এটা কেউ করতে পারবে না বাংলাদেশে, বা হলিউড বলিউডও করতে পারবে না। তো সেই জায়গা থেকে আজকে আমি ফাইট ডিরেক্টর হয়েছি, প্রোডিউসার হয়েছি, আর্টিস্ট হয়েছি, সব কিছু হয়েছি। আমার জীবনে আমি দেখিনি কখনো। আমার তো লক্ষ লক্ষ সিলে আছে শরীরে, এত অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেকবার মনে করছে মারা গেছি, আজ পর্যন্ত কোনো প্রোডিউসার কিন্তু আসে নাই আমার পিছনে। শুধু নিয়ে ওই মেডিকেল নিচে, ডাক্তারখানা নিচে, ততটুকুই। এটা ছাড়া কেউ আমাকে 10 টাকা দিয়ে হেল্প করেনি। তা আজকে ওনারা যেটা করছে, আজকে প্রোডিউসার ডিরেক্টর যে জিনিস করছে, এটা রেকর্ড, আমার জীবনের রেকর্ড থাকবে। এটা যে জিনিস কখনোই করে নাই। আজকে তাদেরকে কিভাবে আমি কৃতজ্ঞতা জানাবো আমি ভাষায় বলতে পারতেছি না। যাই হোক, এদেরকে আল্লাহ আরো বড় করুক। তো আমি চাবো আপনারা আছেন পাশে থাকবেন সবসময় এই বাচ্চা দুটোর জন্য, আমরা চেষ্টা করবো আমরাও থাকার জন্য। আর আরেকটা জিনিস আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনার হচ্ছে যে আজকে যে আমাদেরকে একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছে, আরও দিবে, তারা বলছে যে আরও অনেক আর্টিস্ট আছে, কলাকুশলী আছে, আমাদের হিরো আছে শাকিব খান, তারাও হেল্প করবে, সব কিছু করবে। এই জিনিসগুলো আমরা চেষ্টা করবো যে আমরা কারো ফ্যামিলির হাতে দিব না। দুইটা বাচ্চার লাইফ কীভাবে চলবে পরবর্তীকালে সেটা চেষ্টা করবো আমরা। ওদেরকে আমরা ফিক্সড ডিপোজিট করে দেবো, হয়তো 5 বছর বা 10 বছর এমনভাবে দেবো যাতে তারা এই টাকাটা পরবর্তীতে তারা কোনো কাজে লাগাইতে পারে বা তারা মানুষের মতো মানুষ হতে পারে।